বাহ, ফের জয়, ফের জয় এবং পাকিস্তানকে গোহারা হারানো। দর্শক দেখুন, হয়তো দেখেওছেন আপনারা, আমি তো অনেকটাই দেখেছি এই খেলা। ছোটদের বিশ্বকাপ চলছে অনূর্ধ্ব 19, আজকে ছিল সুপার সিক্সের এই ম্যাচ, ভারত বনাম পাকিস্তান। ভারত প্রথমে ব্যাট করতে নেমে 252 রান সংগ্রহ করে, কিন্তু পাকিস্তান সেই রান তুলতে পারেনি, তারা থামলো 194-এ। সেই সঙ্গে খেল খতম হয়ে গেল পাকিস্তানের। এই যে বিশ্বকাপ, সেখান থেকে বিদায়, আর ভারত সেমিফাইনালে পৌঁছে গেল, সামনে আফগানিস্তান। ছোট হোক বড় হোক, যে খেলাই হোক, পাকিস্তানকে হারিয়েছে ভারত, এটাই সবথেকে বড় আনন্দের, সবথেকে বড় আনন্দের। ফলে খেলাটা দেখছিলাম আজকে, আর সূর্যবংশীর যে ব্যাট সেটাও দেখার চেষ্টা করি, যদিও আজকে খুব বেশি রান করতে পারেনি, 30 করেছে। ও যদি আরও খানিকটা করতো তাহলে স্কোরটা আরও অনেকটা উঠত। তো 252 এটাই পাকিস্তানের কাছে অনেকটাই ভারী পড়ে গেছে। আর পাকিস্তানকে আজকে মানে যদি আর কি ওরা সেমিফাইনালে উঠতে চাইতো, তো তাদেরকে আজকে এই ম্যাচটা জিততে হতো 33 ওভার 3 বলের মধ্যে, কারণ ওদের রান রেট খুব কম ছিল। তো সে তো অনেক দূরের কথা, 194-এ বান্ডিল, ব্যাস বিদায়। তো যাই হোক দর্শক, এবার আমরা বাকি ম্যাচের দিকে তাকিয়ে থাকবো, কিন্তু আজকে যেটা হলো ভালোই লাগলো। এবং আরেকটা বিষয় লক্ষ্য করলাম, হয়তো আপনারাও দেখেছেন, ম্যাচটা হওয়ার পরে যখন টিম উঠছিল, ভারতের টিম, হাত মেলানোর যে বিষয়টা সেটা কিন্তু এখানেও হয়নি, এখানেও হয়নি। দেখুন ভারতের টিম উঠছে, ওরা ওইদিকে সব চলে যাচ্ছে, পরে ওদের টিম মাঠে নেমেছিল, যারা আম্পায়ার ছিলেন তারা হাত মিলিয়েছেন, কিন্তু মুখোমুখি ভারত পাকিস্তানের যারা হাত মেলানো সেসব কিন্তু এখানেও হয়নি। দরকার নেই, দরকার নেই, বিশ্বকাপ খেলতে হয় তাই খেলতে হচ্ছে, খেলতে হয় বলে খেলতে হচ্ছে, মানে খেলতে হচ্ছে বিষয়টা, দরকার নেই সব, এত মানে এর তো কোনো প্রয়োজন নেই না। দেশটার যা মানসিকতা, ওদের সঙ্গে আবার কি সৌহার্দ্য ভ্রাতৃত্ব এসব রাখার কি প্রয়োজন রয়েছে? যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, খেলতে হবে তাই খেলা। তো সেই জন্যে খেলাটাই হয়েছে এবং খেলাতে জয়টাও হয়েছে, ভালোই লাগছে। কিন্তু দর্শক, আজকে যে খবরটা আর একটা পাচ্ছি সেটা হচ্ছে, এদিকে তো ছোটদেরকে তো হারালো ভারত আজকের এই ম্যাচে, কিন্তু বড়রা তারা যেটা দেখছি দর্শক, তারা কিন্তু খেলার আগেই হেরে বসে রয়েছে, খেলার আগেই হারটা স্বীকার করে নিয়েছে। কেন বলছি দেখবেন, আজকে যে খবরটা এসছে পাকিস্তান থেকে সেটা হচ্ছে দর্শক এটা, টি-20 বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কট করছে পাকিস্তান, বাকি ম্যাচ খেলার সিদ্ধান্ত জানিয়ে দিল পাক সরকার। ভারত পাকিস্তান ম্যাচ হবে না, মানে ভারতের সঙ্গে খেলবে না পাকিস্তান, যেটা 15 তারিখে হওয়ার কথা ছিল শ্রীলঙ্কাতে, খেলবে না, সিদ্ধান্ত নিয়েছে ওখানকার সরকার। তার মানে খেলার আগেই হেরে ভূত। আজকে ছোটরা হেরেছে ভারতের কাছে, যেটা আমি দেখাচ্ছিলাম, কিন্তু বড়দের যে খেলা শুরু হতে চলেছে টি-20 ওয়ার্ল্ড কাপ 7 তারিখ থেকে, সেখানে 15 তারিখে ম্যাচ হওয়ার কথা ছিল শ্রীলঙ্কাতে, সেটাও দেখুন পাকিস্তান ভারতে খেলতে আসবে না বলেছিল, সেই জন্যে একটা বিকল্প জায়গা ঠিক করা হয়েছিল, হাইব্রিড মডেল যেটাকে বলা হয়, শ্রীলঙ্কা। তো তারা এখানে খেলতে আসবে না, সেই জন্য বিকল্প ব্যবস্থা, সেই মতো শিডিউল সব ব্যবস্থা করা হয়েছে। এখন বলছে খেলবো না, এখন বলছে খেলবো না, খেলবে না, খেলবে না, কি যায় আসে, আমাদের কিছু যায় আসে না, না খেলতে হলেও কোনো সমস্যা নেই। আবারও বলছি, এশিয়া কাপে ভারত খেলেছে, সেটাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, আমাদের দেশেরও অনেক লোক অনেক কথা বলেছেন যে কেন পাকিস্তানের সঙ্গে খেলতে গেল ভারত। আমি বলেছি এটা তো দ্বিপাক্ষিক কোনো খেলা না, বা ত্রিদেশীয় কোনো টুর্নামেন্ট না, সিরিজ না যে কেন খেলতে গেল। এমন একটা প্ল্যাটফর্ম না খেললে নিজের দেশ বঞ্চিত হয়ে যাবে, এশিয়া কাপ না খেললে এশিয়া কাপের থেকে মানে ভারত বঞ্চিত হয়ে যাবে। আর যখন আমাদের শক্তি আছে হারিয়ে মানে উড়িয়ে দেবো, তো খেলবো না কেন? আর না খেললে যদি বলা হয় যে ওই ম্যাচটা না খেললেই হতো, সেটাই বা কেন করতে যাব? কারণ একটা টুর্নামেন্ট খেলতে যাওয়ার একটা ম্যাচ না খেললে তার পয়েন্টের ব্যাপার থাকে তো নাকি, তো তার জন্য আমাদেরকে কেন সমস্যায় পড়তে হবে যখন আমাদের একটা উপায় আছে আর আমাদের যে মানে প্রতিভা আছে আমাদের ছেলেদের, তো আমরা কেন সেই জায়গা থেকে পিছিয়ে আসবো? এটা তো কোনো দ্বিপাক্ষিক ত্রিদেশীয় এরকম তো কিছু না তো। এশিয়া কাপ, তারপরে আইসিসি যেটা এমনি আমাদের বিশ্বকাপ, তো সেখানে কেন খেলবো না? তো ভারত খেলেছিল, অনেকে ভারতের তরফ থেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু খেলেছিল ভারত এবং হারিয়েও ছিল এবং কাপও জয় করেছিল, যদিও আবার কাপটা তো জানেন আসেনি। তো যাই হোক দর্শক, সেটা ছিল অন্য বিষয়। তো আমি জানি না এখন যে সিদ্ধান্তটা পাকিস্তান বোর্ড নিয়েছে, হয়তো আগের হারের কথা, হারের জ্বালাটা মাথায় রেখে কিনা, বা আবার আজকে তো হার হলো এদিকে, এটা ঠিক। পাকিস্তান যখন ভারতের কাছে হারে, ওখানকার দেশের লোকেরা ভীষণ ক্ষিপ্ত হয়ে যান, আবার সেটাকে সামাল দিতে ওখানকার সরকারকে হিমশিম খেতে হয়। সরকার মানে তো আবার ওখানকার সেনা, হিমশিম খেতে হয়, যা তা বলতে শুরু হয় না ওখান থেকে, ফলে একটা বিরাট চাপ। আমি জানি না হয়তো সেই কারণেই একটা দোহাই দিয়ে খেলবো না, কেন খেলবো না, না ওই বাংলাদেশকে কেন খেলতে নেওয়া হয়নি, এই বাংলাদেশের খেলার জন্য কেন বিকল্প ব্যবস্থা করা হয়নি, কেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো বা তারা সরে যেতে বাধ্য হলো, সেই জন্যে এটা কারণ দেখানো হচ্ছে। কিন্তু আমার তো মনে হয় ওটা কারণ না, হেরে ভূত হবে, ফের চাপে পড়বে। এশিয়া কাপে হেরেছে, আগে সব টুর্নামেন্টে হেরেছে, ফের হার মানে এখন তো খুব ফুটানি না ভারতের বিরুদ্ধে। তারপরে খুব এই কদিন খুব ইগো বা খুব মানে সব গরম গরম ঝাড় হয়েছে, কেন বাংলাদেশকে নেওয়া হবে না, বাংলাদেশকে না নিলে আমরা বয়কট করব, আমরা খেলবো না, অমক তমক খুব ফুটানি হয়েছে। এরপর যদি হেরে যায় মাঠে, বুঝতেই পারছেন চাপটা কীরকম হবে। হয়তো আমার ধারণা দর্শক, সেই জন্যে আগে থেকে হার স্বীকার করে নেওয়া বা কেটে পড়া। আমরা হার স্বীকারই বলবো। যদি ওনাদের সেই শক্তি থাকতো যে আমরা ভারতকে হারাবো, দেখতেন নিশ্চয়ই খেলাটা হতো, নিশ্চয়ই খেলতেন। সরকার পক্ষ বলতো খেলে হারাও, তাহলে হারালে আমাদের দেশের লোকেরা অনেক বেশি উজ্জীবিত হবেন নিশ্চয়ই, মানে এই জায়গাটা রাখতো কিন্তু ওখানকার সরকার। মানে ওনাদের মধ্যেই একটা কনফিউশন আছে, জিততে পারবো তো, এক তো এশিয়া কাপে বান্ডিল হয়ে ফিরেছি, কাপ দিইনি আবার, মানে ওনাদের দেশের লোকেরা তো দায়িত্বে আছেন, কাপ দেননি। এরপর যদি ফের ভারত হারায় তো মুশকিল হয়ে যাবে দেশবাসীকে মানে রোখার ক্ষেত্রে। আমার ধারণা সেই জন্য আগে থেকে কেটে পড়া। আবারও বলছি, কেটে পড়েছে, কেটে পড়েছে, কী যায় আসে, আমাদের ভালোই হলো। আমরা খেলা বয়কট করতে চাই না, যেখানে আমাদের পয়েন্টের ব্যাপার স্যাপার থাকে, কিন্তু কেউ চলে গেলে যাও, আমরা জোর করে টানতেও চাই না। এলে হারতো, হারাতো আমাদের টিম, ভালো মানে ভালো লাগতো, সেটা নিয়ে কোনো এ নেই, কিন্তু চলে গেছে, চলে গেছে, বিদায় হয়েছে, আপদ। কিন্তু একটা বিষয় ভাবতে হবে, তারপর কি হবে? পাকিস্তান যেটা মানে বুঝেছে যে এটা তো গ্রুপ লিগের ম্যাচ, 15 তারিখ, ওখানে ভারতের ম্যাচটা খেলবো না, বাকি যে ম্যাচ আছে সেখান থেকে খেলে আমরা পরের দিকে উঠে যাব, পরের ধাপে উঠে যাব। আমি ধরছি তাই হলো, ভারতও উঠলো, পাকিস্তানও উঠলো পরের ধাপে। তারপরে এরপর যখন ম্যাচ হবে, যখন আরও সেমিফাইনাল বা এই অঙ্কের ম্যাচ হবে, যখন পাকিস্তানের মুখোমুখি খেলা পড়ে যাবে, তখন কী হবে? তখনও কি বলবো খেলবো না? তখনও কি বলবো খেলবো না? তাহলে এই ন্যাকামোটা কিসের? তাহলে পুরো টুর্নামেন্ট থেকে সরে যাও, কারণ তা নাহলে তো যে কোনো সময় আবার মুখোমুখি হতে হবে, তা নাহলে তো যে কোনো সময় আবার ফের মুখোমুখি হতে হবে, তো ভারত তো ঠিক এগোবেই। তো এই ন্যাকামোটা কেন? সেই পরে খেলতে হবে। যদি বলে যে না ভারতের মুখোমুখি হলে সেই ম্যাচে খেলবো না নকআউট পর্যায়ে, তাহলে তো আরও মুশকিল, শাস্তির তো শেষ থাকবে না, শাস্তির শেষ থাকবে না। তবে এটা যেটা করা হচ্ছে এটাও শাস্তির মুখে পড়ার কথা। শাস্তির মুখে তুমি বললে হাইব্রিড মডেল চলছে, তোমার জন্য বিকল্প শিডিউল করা হয়েছে, মানে জায়গা ঠিক করা হয়েছে সেই মতো, এবং ভারত পাকিস্তান ম্যাচের একটা আলাদা থাকে না স্পন্সর, কী সব ব্যাপার স্যাপার থাকে, যারা ব্রডকাস্ট করেন তারা তো টাকা পয়সা দিয়ে তো টেলিকাস্ট করার জন্য সব নেয় তো, সত্য নেয় তো, সুতরাং ভারত পাকিস্তান ম্যাচ তাদের কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ, ফলে সেখানে আর্থিক ব্যাপার স্যাপার আছে, তো তুমি জেনে বুঝে কেন এটা করলে, নাহলে বিকল্প কিছু করা যেত। শাস্তি এখানেও হওয়াটা উচিত, শুধু পয়েন্ট কাটা না, পয়েন্ট তো ভারত পাবেই, কারণ পাকিস্তান না খেললে ওই পয়েন্ট ভারতের দিকে চলে আসবে, ভারতের কোনো সমস্যা নেই। কিন্তু ওভারঅল টুর্নামেন্ট কিন্তু ধাক্কা খাবে। ধাক্কা খাবে বলতে কি, কীরকম ধাক্কা, আর্থিক এইসব আর কি, তারপরে শিডিউল না মানলে যা হয় আর কি। তো এতে করে শাস্তি কিন্তু মানে হওয়ার কথা। দেখুন, এক্ষুনি বলবেন যে এরকম তো অনেক জায়গাতেই হয়েছে, অমুক দেশে এরকম হয়েছে, বিশ্বকাপ এর আগে একবার হয়েছিল, আমার নিজের মনে পড়ছে, কিছু টিম পাকিস্তানে খেলতে যায়নি। কেন খেলতে যায়নি বলুন তো দর্শক? তখন বলা হয়েছিল, তখন ওখানে খুব সমস্যা ছিল, সিকিউরিটি সমস্যা। বড় বড় টিম, অস্ট্রেলিয়ার বড় বড় টিম খেলতে যায়নি, পাকিস্তানের ম্যাচটা খেলতে যায়নি, কারণ তাদের ধারণা ছিল ওই ম্যাচটা না খেললেও আমরা বাকি ম্যাচ জিতে আমরা একটা জায়গায় চলে আসবো। তো তারা ওই ঝুঁকি নেয়নি। তখন ঝুঁকি না নেওয়ার পেছনে কারণটা ছিল সিকিউরিটি। আর তুমি এখানে কি কারণ দেখাবে? তুমি ভারতে খেলবে না বললে বিকল্প ব্যবস্থা করা হয়েছে। আমার দেশ অর্গানাইজার কিন্তু, মানে এখানে ইন্ডিয়াতে এটা হচ্ছে, কিন্তু তুমি খেলবে না সেই জন্য বিকল্প ব্যবস্থা করা হয়েছে শ্রীলঙ্কাতে। তো ওখানে তোমার তো কোনো সিকিউরিটির কোনো কারণ নেই। তা তোমার ইচ্ছে হবে খেলবো, ইচ্ছে হবে খেলবো না, অমুককে কেন নাওনি, বাংলাদেশকে কেন নাওনি, অমুক তমক খেলবো না, ভ্রাতৃত্ব দেখাচ্ছ। আমি জানি আবার এর মধ্যে আবার সম্পর্ক আরও ভালো যাতে অটুট থাকে, কারণ বাংলাদেশ তো এখন তো ওনাকে, বাংলাদেশের লোক ওনাকে বলছেন তো যে গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়েছে পাকিস্তান। ওরা বলল তোমরা বেঁকে বসবে, ভারতে খেলতে যাবে না, তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে আমরাও খেলবো না, বলেছিল তো পাকিস্তান। কিন্তু পরে তো সেটা তো সরে চলে গেছে, তো বাংলাদেশকে গাড্ডায় ফেলে দিয়ে নিজেরা খেলতে চলে গেছে, মানে খেলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, টিকিট কেটে ফেলেছে। এখন এটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, হয়তো সেই জায়গা থেকে আবার খুশি করার জন্য দেখো আমরা কিন্তু ভারতের ম্যাচটা খেলিনি, হয়তো এই দিকটাও মেকআপের ব্যাপারটা চলছে। মানে অনেকগুলো ভাবনা থেকে হয়তো যাওয়া, তবে বড় চিন্তা আমি আবারও বলবো হেরে যাওয়া, নিশ্চিত হার ছিল। তো যাই হোক, হয়েছে, ভালো হয়েছে। আগামী দিনে একটু নকআউট পর্যায়ে মুখোমুখি হলে কি হবে সেটা আমরা পরে দেখব। তবে আবারও বলছি, শাস্তির মুখে পড়তে হবে। ভারতের কিছু ক্ষতি তো হবে না, ভারত তো এগোবেই, কিন্তু আমাদের এদিক দিয়েও স্বস্তি যে আজকে ছোটদেরকে হারানো হয়েছে, ছোটদের টিমকে, আর বড়রা খেলার আগেই হেরে কেটে পড়েছে, খেলার আগেই হেরে কেটে পড়েছে। এইসবই করুক, এরকম পলিটিক্স ওরা করে যাক, আর আরও ডুবুক, আর ভারত তার যে উন্নতি ক্রিকেটে সেটা এগিয়ে নিয়ে চলে যাবে, এগিয়ে নিয়ে চলে যাবে। আর বাংলাদেশ ওদের পাল্লায় পড়ে লম্পজম্প করুক আর নিজেদের বিপদ আরও বেশি করে ডেকে আনুক। আজকে দর্শক দেখেছেন তো, আজকে যে বাজেট পেশ হয়েছে ভারতের, সেখানে বাংলাদেশকে যে একটা হয় আর কি, মানে এটা যে অনেক দেশেরই সিস্টেম আছে, যারা ছোটোখাটো দেশ, অনুন্নত দেশ, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য টাকা পয়সা অ্যালার্ট করা হয়, বরাদ্দ করা হয় প্রত্যেক বছর কিছু কিছু করে গোটা পৃথিবীর, মানে যারা খুব পিছিয়ে পড়া দেশ বিশেষ করে সেগুলোকে। তো বাংলাদেশ তো পিছিয়ে পড়া দেশ, ওরা মানে কি মানে না সেটা ওদের বিষয়, কিন্তু আমরা তো ভালো করে জানি। তো বাংলাদেশের ব্যাপারে টাকা পয়সা প্রত্যেক বছরই বরাদ্দ করা হয়। গত বছর যেমন 120 কোটি, উচিত না বরাদ্দ করা, যেরকম বিয়ে ওরা করছে, তবুও ভারত তো মহান দেশ, করেছে, যদি শুধরে যায়, যদি ভালো হওয়ার চেষ্টা করে, করেছিল গত বছর 120 কোটি। তো ওরা তো ওরকম করেনি, ঠিকমতো খরচও করা যায়নি, খরচ করেনি ভারত সেই মতো, কারণ ওদের মন মানসিকতা সবসময় ভারত বিদ্বেষী, কী আর খরচ করবে, তাও কিছু করেছে। সব 120 কোটি বরাদ্দ করা হয়েছিল, কিন্তু খরচ সেই অর্থে বেশি হয়ও নি। কিন্তু এবার বরাদ্দের এটা অর্ধেক করে দিয়েছে, অর্ধেক করে দিয়েছে। সেই খবর দর্শক সামনে এসছে, বাংলাদেশকে আর্থিক সাহায্য অর্ধেক করলো ভারত, 60 কোটি করেছে, 60 কোটি।
জানি না কত তার মধ্যে খরচা করা আদৌ করা যাবে কিনা, কিন্তু এই যে কমিয়ে আনা, এটা কিন্তু একটা বার্তা, কমিয়ে আনা এটা কিন্তু একটা বার্তা। বাংলাদেশকে কিন্তু প্রচুর হেল্প করে আসতো ভারত তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্যে। তো কমতে কমতে এখন এবার কিন্তু অর্ধেক করে দিয়েছে সংখ্যার দিক দিয়ে। আর ভুটান তো এত, নেপাল, আরও সব অনেক দেশকে সাহায্য করে। এবং আরেকটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে বাংলাদেশকে বরাদ্দ কমিয়েছে, আফগানিস্তান যার সঙ্গে সেমিফাইনাল খেলে ভারত, তাদের বরাদ্দ বাড়িয়ে দিয়েছে। তাদেরকে গতবার 100 কোটি ছিল, এবার 150 কোটি, 150 কোটি করে দিয়েছে। আর বাংলাদেশের ছিল 120, সেখান থেকে 60 কোটিতে নামিয়ে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু বার্তা, অঙ্কটা কিন্তু বার্তা দিচ্ছে যে দেখো তোমরা কেমন, আর দেখো আর একটা দেশ আফগানিস্তান, সেই দেশটাকে কীভাবে ভারত ভালোবাসছে। কারণ তোমাদের মতো ওই রকম টাইপের না, তাদের সম্পর্কে অনেক প্রশ্ন ছিল, তাদের সরকার সম্পর্কে এখনও আমাদের এখানকার লোকের মানুষের অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে ওদের থেকেও খারাপ বাংলাদেশ। আগে আফগানিস্তান মানে তালিবান সরকার নিয়ে একটা আতঙ্ক ইত্যাদি ছিল, কিন্তু তারাও যেভাবে ভারতের সঙ্গে সম্পর্ক রাখছে এবং পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠছে, এই বাংলাদেশের থেকে অনেক অনেক গুণে ভালো। সেই জন্য সাহায্যের হাত বাড়াচ্ছে, সেই জন্য সাহায্যের হাত বাড়াচ্ছে। তো ওই এরা এরকম ভাই ভাই করতে থাকুক, বাংলাদেশ এবং পাকিস্তান এরকম পলিটিক্স করতে থাকুক, বয়কট অমক তমক করে এইসব মানে করুক, এই বাস তারা দিনের পর দিন ওই লাইনে থাক, পেছনের লাইনে, আর ভারত এগিয়ে যাবে। দেখব এই ভারতের ম্যাচ না খেলে কতটা এগিয়ে, কতদূর এগোতে যেতে পারে পাকিস্তান, সেটাও দেখব, নজর আমরা রাখছি। দর্শক বলবেন আজকে ছোটদের যে ম্যাচ হয়েছে কেমন লেগেছে, ম্যাচ যেমনই হোক রেজাল্ট দেখে কেমন লেগেছে বলবেন। আর এই যে খেলার আগেই কার্যত নিজেদের হার স্বীকার করে নিয়ে পিছিয়ে পড়া, বয়কট বয়কট, এই বয়কটের কি কারণ, আসল কারণ কি, অবশ্যই দর্শক বলবেন, আপনাদের মতামত রাখবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।